আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জামিল ট্রেডের পক্ষ থেকে সকলকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকের ভিডিওতে আমাদের কাছ থেকে মালামাল নিয়েছেন মোহাম্মদ তারেকুল ইসলাম আঙ্কেল। আঙ্কেলের বাসা হচ্ছে ধানমন্ডিতে। তিনি তার গ্রামের বাড়ির জন্য কিছু আইটেম কিনেছেন আমাদের কাছ থেকে। তার গ্রামের বাড়ি হচ্ছে টিকিরপুর আগলা বাজারের পাশেই। তো দর্শক বন্ধুরা, চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। তো দর্শক বন্ধুরা, উনি ফার্স্টে আমাদের কাছ থেকে যে ফ্যানটি নিয়েছেন দর্শক, এটি কিন্তু পাক পাঞ্জাব পাকিস্তানি ব্র্যান্ডের পাঁচ পাতা বিশিষ্ট। দর্শক বন্ধুরা, আমাদের জায়গা স্বল্পতার কারণে কিন্তু আমরা পাঁচটি পাকা ডিসপ্লে করতে পারিনি। দর্শক বন্ধুরা, আমরা দুইটি পাকা ডিসপ্লে করে আপনাদেরকে বোঝানোর সাহায্যে দুইটি পাকা ডিসপ্লে করা হয়েছে। এটি কিন্তু সম্পূর্ণ মেটাল বডি এবং অ্যালুমিনিয়াম ব্লেডের দ্বারা তৈরি করা। দর্শক বন্ধুরা, এটিতে রয়েছে সুইচ এবং রিমোট কন্ট্রোলার। আপনারা চাইলেই সুইচের মাধ্যমে অন করতে পারবেন এবং চাইলে রিমোটের মাধ্যমে অন এবং অফ করতে পারবেন দর্শক বন্ধুরা। তো দর্শক বন্ধুরা, এটার যেই মেইন বডিটা, বডিতে কিন্তু ব্ল্যাক কালারের ভিতরে যেই মেটাল বডি দ্বারা যে ডিজাইনগুলো করা হয়েছে দর্শক বন্ধুরা দেখতেই পারতেছেন, এগুলো কিন্তু খুবই বিউটিফুল একটি ডিজাইন দর্শক বন্ধুরা। এর পাশাপাশি রয়েছে পাতার ভিতরে খুবই লাক্সারিয়াস একটি এক্সক্লুসিভ একটি কালার করা দর্শক বন্ধুরা, এগুলো কিন্তু কখনো নষ্ট হয়ে যাবে বা উঠে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। তো দর্শক বন্ধুরা, এরকম একটি পাঁচ পাকা বিশিষ্ট রিমোট কন্ট্রোলার ফ্যান আমাদের কাছ থেকে খুবই রিজনেবল প্রাইসে নিতে পারবেন। এটির প্রাইস পড়বে শুধুমাত্র উনিশ হাজার পাঁচশো টাকা। উনিশ হাজার পাঁচশো টাকা হলে এরকম hundred percent copper wire guaranteed একটি প্রোডাক্ট আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, যেটি কিনা পাকিস্তানি ব্র্যান্ডের। এবং পাশাপাশি রয়েছে কিন্তু ক্রিম এবং গোল্ডেন কালার বিশিষ্ট একটি ফ্যান। এটিও কিন্তু সম্পূর্ণ তিন পাকা বিশিষ্ট। এটি তো জায়গা স্বল্পতার কারণে তিনটি পাকা আমরা ডিসপ্লে করতে পারিনি। এটিতে গোল্ডেন এবং ক্রিম কালার যে কম্বিনেশনটা দর্শক বন্ধুরা, ক্রিম এবং গোল্ডেন কালার কম্বিনেশনের কারণে কিন্তু এটার যে সৌন্দর্যটা হাজার গুণে বেড়ে গেছে দর্শক বন্ধুরা। এটিও কিন্তু hundred percent copper wire guaranteed product. এটাও পাকিস্তানি ব্র্যান্ড, পাক পাঞ্জাব ব্র্যান্ডেরই প্রোডাক্ট দর্শক বন্ধুরা। এটিতে রয়েছে মেটাল এবং অ্যালুমিনিয়াম বডি দ্বারা বিশিষ্ট ফ্যান দর্শক বন্ধুরা। এটি কিন্তু আমাদের কাছ থেকে সাত হাজার পাঁচশো টাকা হলেই অ্যাভেলেবেল পেয়ে যাবেন দর্শক বন্ধুরা। তো দর্শক বন্ধুরা, এই ফ্যানের ছাড়াও আমাদের কাছ থেকে কিন্তু উনি কিছু ইলেকট্রিক সুইচ সকেট নিয়েছেন। তো দর্শক বন্ধুরা দেখতেই পারতেছেন, উনি আমাদের কাছ থেকে নিয়েছেন সুপারস্টার ব্র্যান্ডের মার্ভেল সিরিজ যেটি, এই মার্ভেল সিরিজটি, এই মার্ভেল সিরিজটিতে কিন্তু আপনারা ফাইভ ইয়ার্স গ্যারান্টি পেয়ে যাবেন কোম্পানি থেকে দর্শক বন্ধুরা। তো উনি আমাদের কাছ থেকে নিয়েছেন three gang switch, three gang switch নিয়েছেন আমাদের কাছ থেকে দশ পিস, যেটা কিন্তু আমরা কোম্পানির প্রাইস থেকে ডিসকাউন্টের পরে ওনার কাছ থেকে রাখা হয়েছে চারশো দুই টাকা। চারশো দুই টাকা কিন্তু ডিসকাউন্টের পরের প্রাইস দর্শক বন্ধুরা। এর পাশাপাশি রয়েছে four gang switch. Four gang switch নিয়েছে আমাদের কাছ থেকে চার পিস, ওইটি কিন্তু কোম্পানি প্রাইস থেকে ডিসকাউন্টের পরে চারশো আটাত্তর টাকা ওনার কাছ থেকে রাখা হয়েছে পার পিস প্রোডাক্টের দাম। এবং দর্শক বন্ধুরা, উনি নিয়েছে two gang switch. Two gang সুইচটাও company price থেকে ডিসকাউন্টের পরে পার পিস তিনশো তেতাল্লিশ টাকা করে রাখা হয়েছে, ওইটা নিয়েছে চার পিস করে। তো দর্শক বন্ধুরা, এর পাশাপাশি কিন্তু ফ্যানের জন্য নিয়েছে উনি ফ্যান ডেকোরেটর, যেটা কিন্তু ফ্যানের স্পিড এবং বাড়ানো কমানোর জন্য। তো দর্শক বন্ধুরা, এটিতে দিয়েছি আমরা কোম্পানি প্রাইস থেকে ডিসকাউন্টের পরে পাঁচশো চল্লিশ টাকা পার পিস, উনি নিয়েছে দশ পিস। তো দর্শক বন্ধুরা, এর পাশাপাশি রয়েছে টিভির জন্য টিভি সকেট, যেটি কিন্তু কোম্পানির প্রাইস থেকে ডিসকাউন্টের পরে আসতেছে চারশো অষ্টআশি টাকা, ওইটা নিয়েছে এক পিস। দর্শক বন্ধুরা, এর পাশাপাশি মোটরের জন্য উনি ডিপি সুইচ নিয়েছে আমাদের কাছ থেকে তিন পিস। ডিপি সুইচটা কোম্পানি প্রাইস থেকে ডিসকাউন্টের পরে ছয়শো চুয়ান্ন টাকা করে ওনার কাছ থেকে রাখা হয়েছে দর্শক বন্ধুরা। তো দর্শক বন্ধুরা, এই ইলেকট্রিক মালামালের পাশাপাশি কিন্তু আমাদের কাছ থেকে উনি স্যানিটারি আইটেমও নিয়েছেন। ফার্স্টেই দর্শক বন্ধুরা, উনি আমাদের কাছ থেকে নিয়েছেন মার্বেল বেসিন মিক্সচার, যেটি কিনা মার্বেল এবং পিতল দ্বারা বিশিষ্ট, খুবই হাই কোয়ালিটি সম্পন্ন। দর্শক বন্ধুরা, ওইটা নিয়েছে দুই মডেলের দুইটা। দর্শক বন্ধুরা দেখতেই পারতেছেন মার্বেল যে লং সাইজের যে বেসিন মিক্সচারগুলো দুইটি কালারের ভিতরে দুইটা ডিজাইন নিয়েছেন। পার পিস কিন্তু সাত হাজার পাঁচশো টাকা করে রাখা হয়েছে দর্শক বন্ধুরা। এবং উনি কিন্তু মার্বেল এবং পিতল বিশিষ্ট যে বেসিন মিক্সচারগুলো রয়েছে শর্ট সাইজের ভিতরে, ওইগুলো নিয়েছেন দুই মডেলের দুইটা, দুইটি কালার। দর্শক বন্ধুরা, ওইটি কিন্তু রাখা হয়েছে ছয় হাজার পাঁচশো করে। দর্শক বন্ধুরা, এর পাশাপাশি উনি নিয়েছে আমাদের কাছ থেকে পিতলের সাবানদানি। দর্শক বন্ধুরা, পিতলের সাবানদানি নিয়েছেন আমাদের কাছ থেকে উনি তিন পিস দর্শক বন্ধুরা। তো দর্শক বন্ধুরা, সাবানদানির পাশাপাশি উনি নিয়েছে আমাদের কাছ থেকে you comfort ব্র্যান্ডের হেভি পিতল বডি দ্বারা তৈরি করা, দর্শক বন্ধুরা হান্ড্রেড পার্সেন্ট পিতলের উপরে অ্যাসেস নিকেল করা তিন পিস শাওয়ার। এবং পাশাপাশি নিয়েছেন উনি সিং মিক্সচারটি কিন্তু মেড ইন জার্মানি ব্র্যান্ডের, জার্মানি ব্র্যান্ডের এই পিতল বডির ভিতরে অ্যাসেস নিকেল করা এই সিং মিক্সচারটি নিয়েছে আমাদের কাছ থেকে এক পিস। এবং দর্শক বন্ধুরা, পাশাপাশি নিয়েছে হান্ড্রেড পার্সেন্ট অ্যাসেসের S U S three zero four গ্রেডের সাকুরা ব্র্যান্ডের টিস্যু বক্স। দর্শক বন্ধুরা, টিস্যু বক্স নিয়েছে আমাদের কাছ থেকে তিন পিস। আপনারা দেখতেই পারতেছেন টিস্যু বক্সের যে গ্লেজটা hundred percent S U S three zero four গ্রেডের হান্ড্রেড পার্সেন্ট এসএস দ্বারা তৈরি করা এই টিস্যু বক্সটি নিয়েছেন আমাদের কাছ থেকে তিন পিস। এবং দর্শক বন্ধুরা, পাশাপাশি কিন্তু আমাদের কাছ থেকে এসএস পুশ শাওয়ার নিয়েছেন দুই পিস, যেটি কিন্তু ফিরমার থাইল্যান্ডের ব্র্যান্ড। দর্শক বন্ধুরা, হান্ড্রেড পার্সেন্ট এসএস বডি দ্বারা S U S three zero four গ্রেডের এসএস দ্বারা তৈরি করা শাওয়ারটি নিয়েছেন আমাদের কাছ থেকে দুই পিস। এবং দর্শক বন্ধুরা, পাশাপাশি কিন্তু জার্মানি ব্র্যান্ডের অ্যাঙ্গেল স্টপ কক নিয়েছেন চোদ্দো পিস, যেটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পিতল বডি, হান্ড্রেড পার্সেন্ট পিতল বডির উপরে এসএস নিকেল করা, ওটি নিয়েছেন চোদ্দো পিস দর্শক বন্ধুরা। এবং পাশাপাশি নিয়েছেন long waste, long waste hundred percent এসএসের উপরে পোস্ট সিস্টেম, আপনারা চাইলে কিন্তু অন এবং অফ করতে পারবেন, পানিটা অফ করে জমিয়ে রাখতে পারবেন এবং অন করে ছেড়ে দিতে পারবেন, এরকম একটি ওয়েস্ট নিয়েছেন আমাদের কাছ থেকে। পাশাপাশি কিন্তু ছোট সাইজের একটি ওয়েস্ট, ওইটি hundred percent S U S three zero four গ্রেডের এসএস বডি দ্বারা তৈরি করা ওই ওয়েস্টটি নিয়েছেন আমাদের কাছ থেকে এক পিস। এবং পাশাপাশি আঙ্কেলকে দিলাম আমরা রিং টাওয়াল, যেটি সম্পূর্ণ পিতলের উপরে, পিতল এবং মার্বেল বডি বিশিষ্ট রিং টাওয়াল, রিং টাওয়াল দিলাম আঙ্কেলকে আমরা এক পিস। এর পাশাপাশি আমাদের কাছ থেকে hundred percent S U S three zero four গ্রেডের রেক টাওয়াল নিয়েছেন আমাদের কাছ থেকে দুই পিস, যেটি কিন্তু সম্পূর্ণ পিতলের উপরে এসএস কালার করা। দর্শক বন্ধুরা দেখতেই পারতেছেন হাই কোয়ালিটি এবং খুবই হেভি একটি প্রোডাক্ট। দর্শক বন্ধুরা, এটি নিয়েছেন দুই পিস। এর পাশাপাশি ডাবল টাওয়ারেল যে বডি দ্বারা তৈরি করা এসএস কালার, ওটি নিয়েছেন আমাদের কাছ থেকে এক পিস। তো দর্শক বন্ধুরা, এই প্রোডাক্টগুলো কিন্তু আমরা এখন পাঠিয়ে দিব টিকিরপুর আগলা বাজার এর উদ্দেশ্যে দর্শক বন্ধুরা, আপনারা যারা আমাদের কাছ থেকে এরকম প্রোডাক্ট পারচেস করতে চান তারা আমাদের স্ক্রিনে থাকা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্টগুলো ডেলিভারি করতে পারবো। দর্শক বন্ধুরা, তো আমাদের এই ভিডিওগুলো যারা ফেসবুক পেজ থেকে দেখছেন আমাদের ফেসবুক পেজটি ফলো করে দিবেন এবং লাইক কমেন্ট করে জানাবেন আমাদের ভিডিওগুলো কেমন হচ্ছে। এবং দর্শক বন্ধুরা, যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।